প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 30শে মে 2025, রোজ শুক্রবার। মোস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। দর্শক, এই সপ্তাহে মোস্তাক ডেইরি ফার্মে কতগুলো গাভী কালেকশন করছে, এই গাভীগুলো কি কি জাতের, কেমন বয়সের, দুধের পরিমাণ কেমন হবে, বা এখান থেকে এই গাভীগুলো আপনারা কালেকশন করলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন, এ সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ মঞ্জু মোল্লা, আমার মোস্তাক ডেইরি খামার, খামারের অবস্থান চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
পাবনা জেলা ভাঙ্গুড়া থানা হাড়োপাড়া গ্রামে আপনার খামারের অবস্থান।
হ্যাঁ হ্যাঁ,
এ সপ্তাহে কতগুলো গাভী কালেকশন করছেন?
সে তো গরু আনছে 25টা।
25টা গাভী কালেকশন করছেন।
হ্যাঁ হ্যাঁ,
বেচা হয়েছে কয়টা আর কয়টা আছে?
গরু আছে, বেচা হয়েছে অল্প, এবার বৃষ্টির জন্যই বেচা কম হয়েছে। এখন দেখাবো মাত্র 7টা গরু, আরো গরু আছে, ওগুলো দেখাবো না।
এখন 7টা গাভী দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ,
7টাই কি প্রেগনেন্ট গাভী না বাচ্চা সহ গাভী আছে এর মধ্যে?
7টাই প্রেগনেন্ট। বাচ্চা লাগলে আপনি আছে যে বাচ্চা লাগলে নিবে, সে এসে দোয়া দেখে নিলে সবচেয়ে ভালো।
বাচ্চা সহ গাভী আছে, কিন্তু বাচ্চা সহ গাভী ভিডিওতে দেখাবেন না। কেউ যদি সরাসরি এসে দুধ দেখে কিনতে চায় তাহলে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখন আপনি 7টা প্রেগনেন্ট গাভী দেখাবেন।
হ্যাঁ, 7টা প্রেগনেন্ট দেখাবো।
তো কেমন দামের গাভী আছে আজকের কালেকশনের?
আছে 2,50,000 থেকে শুরু করে মোটামুটি এর সব দামি গরু আর কি, সব ভালো গরু দেখাবো। এগুলো নিচে আছে 2 লাখ।
নিচে 2 লাখ আছে।
হ্যাঁ, তারপরে আর যেগুলো আরো গরু আছে কম দামে 1,35,000 40, সেগুলো ভিডিও ফোন দিয়ে দেখে নিতে পারবে।
সবগুলো গাভী তো দেখাবেন না,
না, আমার তো 7টা গরু দেখাবো না।
শুধু স্যাম্পল স্বরূপ 7টা প্রেগনেন্ট গাভী দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন তো ঈদ সামনে চলে আসছে, বাজারটা কেমন যাচ্ছে?
বাজার ঈদের আগে যেই গরু কিনবে, ঈদের আগে আসলে বাজারটা কম, ঈদের পরে বাজার বেশি হয়।
ঈদের এখন বাজারটা কম, অনেকটাই কম। এখন যারা গাভী কিনবে অনেকটা দাম কম দামে গাভী এখন কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
ঈদের পরে যে গাভীগুলো এখন দেখাবেন এই দামে ঈদের পরে আর এই গাভীগুলো পাবে না, এর থেকে অনেক টাকা দিয়ে বেশি দিয়ে কিনতে হবে।
না তখন দাম। হ্যাঁ হ্যাঁ,
তো এখন 7টা প্রেগনেন্ট গাভী দেখাবেন, চলেন আমরা একে একে আস্তে আস্তে দেখে ফেলি। আমরা শুরুতেই বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি, অনেক বড় সাইজের একটা গাভী। এই গাভীটা কি জাতের গাভী?
এটা holstein Friesian.
holstein Friesian জাতের গাভী।
হ্যাঁ, বয়স 4 দাঁত, টাইম আছে এখনো 3 সপ্তাহ।
এটা দাঁত বয়স কেমন? বয়স 4 দাঁত।
4 দাঁত,
4 দাঁত এবারে কত নাম্বার বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা, ফার্স্ট বাচ্চা।
4 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ
আর বাচ্চা দিতে সময় আছে 20 থেকে 22 দিন বা 25 দিন, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা থেকে দুধের পরিমাণ কতটা আশা করছেন, কতটা হতে পারে?
এই গরুগুলা আসলে তো গরু বিশাল বড় গরু, এই গরুগুলো একবার নিম্নভাবে দুধ আসলে 20 প্লাস দুধ আশা করা যায়, দুধ 20 প্লাস।
20 প্লাস লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন যদি কেউ এই অবস্থায় আপনার কাছ থেকে কালেকশন করতে চায় কত টাকা দাম পড়বে?
আমি একটাই দাম দেবো, ওই দেরি কথা বলবো না। আর দাম চালি তো 3.5 লাখ দাম চাওয়া যায়, অন্য জায়গায় গেলে 3.5 লাখ দাম চাবি, কিন্তু আমি দামাদামি একটাই দাম 2,50,000।
একটাই দাম 2,50,000 টাকা, একদম ফিক্সড রেট।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড।
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে 2 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি সাদা এবং কালো রঙের, এই গাভীটা অনেক বিগ সাইজের গাভী।
হ্যাঁ, এটা holstein Friesian, এগুলো একটা বিয়ান দিচ্ছিল, দ্বিতীয় বিয়ান।
এইটা কি জাতের? holstein Friesian জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ
আর এর আগে একটা বাচ্চা দিছি, এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন সময় আছে বাচ্চা দিতে?
মোটামুটি এটারও 3 সপ্তাহ ফুল টাইম আছে।
3 সপ্তাহ সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
এটাও 20 থেকে 22 দিন এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের পরিমাণ কতটা হতে পারে, কয়টা হতে পারে?
এগুলো 20 প্লাস আশা করা যায়, 20 প্লাস।
এটাও 20 প্লাস লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ, এটা 2,40,000 রাখা যাবে।
দাম কত টাকা পড়বে এখন? এখনকার দাম 2,40,000 টাকা।
হ্যাঁ,
এটা কি দরদাম করা যাবে না ফিক্সড রেট বলে দিলেন?
এখন সম্মান স্বরূপ হয়তো 1-2 হাজার টাকা কম এরকম।
কিছুটা দরদাম করার সুযোগ রাখছেন, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 3 নাম্বার সিরিয়ালে আরেকটি সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা কি জাতের গাভী?
এটা holstein Friesian, বয়স 2 দাঁত।
holstein Friesian জাতের গাভী, বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ,
আর এবারে 2 দাঁতে এই গাভীটা প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এটা সময় বেশি নাই, 15 দিন টাইম আছে, 15 দিন।
বাচ্চা দিতে 15 দিন সময় আছে। 15 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কত লিটার দুধের আশা করতে চান?
এগুলো 15-16 দুধ আশা করা যায়, 15 থেকে 16 এরকম আশা করা যায়।
15 থেকে 16 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে 2,25,000।
দাম কত টাকা পড়বে? 2,25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দরদাম করার সুযোগ রাখছেন এর মধ্যে হালকা কিছু সুযোগ আছে, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হালকা কিছু সম্মান স্বরূপ করা যাবে। হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 4 নাম্বার সিরিয়ালে কালচে রঙের একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা কি জাতের?
এটা জার্সি, বয়স 2 দাঁত, জার্সি গরু খুবই ভালো গরু। এই গরুগুলো একটু টাইম আছে কিন্তু জার্সি,
জার্সি জাতের গাভী। বয়স কয় দাঁত?
বয়স মাত্র 2 দাঁত।
বয়স মাত্র 2 দাঁত। আর এবারে 2 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
কতদিন সময় আছে
এটা সময় আছে 1 মাস।
বাচ্চা দিতে? এখনো 1 মাস সময় আছে। 1 মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
কতটুকু দুধের আশা করতেছেন এই গাভীটা থেকে?
এই গরু টাইম আছে তো, এই গরুগুলো 20 প্লাস আশা করা যায়, 20 প্লাস।
20 প্লাস লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে এই গাভীটার?
দাম এখনকার দাম 2,25,000।
এখনকার দাম 2,25,000 টাকা।
হ্যাঁ, যখন ফুল রেডি হবে তখন আবার এই দামে দেবো না,
দরদাম করার সুযোগ রাখছেন?
হালকা কিছু সম্মান স্বরূপ।
সুযোগ আছে, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 5 নাম্বার সিরিয়ালে সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা এবং কালো রঙের। এটি কি জাতের?
এটা holstein Friesian, বয়স 2 দাঁত।
holstein Friesian জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আর বয়স মাত্র 2 দাঁত। আর এবারে 2 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এটা সময় আছে, এটা 3 সপ্তাহ ফুল টাইম।
3 সপ্তাহ ফুল সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কত লিটার দুধের আশা করতেছেন এই গাভীটা থেকে?
এগুলো 16-17 সাথে আশা করা যায়, 16-17।
16 থেকে 17 লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে 2,10,000।
দাম কত টাকা পড়বে? 2,10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 6 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা holstein Friesian, বয়স 4 দাঁত।
holstein Friesian জাতের গাভী, বয়স মাত্র 4 দাঁত।
হ্যাঁ,
আর এবারে 4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিবে?
ফার্স্ট বাচ্চা, ফার্স্ট।
প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, এটা সময় আছে মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
কতদিন সময় আছে বাচ্চা দিতে? 15 থেকে 20 দিন সময় আছে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ,
এই গাভীটা থেকে কতটুকু দুধের আশা করতে চান?
এগুলো তো 16-17 দুধ আশা করা যায়, 16-17।
16 থেকে 17 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে এটারও 2,10,000।
দাম কেমন পড়বে? এটাও 2,10,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। এই পাশে 7 নাম্বার সিরিয়ালে যে গাভীটা আমরা দেখতে পাচ্ছি, এই গাভীটা কি জাতের গাভী?
এটা holstein Friesian, বয়স মাত্র 2 দাঁত।
holstein Friesian জাতের গাভী, বয়স মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এটা সময় আছে 3 সপ্তাহ ফুল টাইম।
20 থেকে 22 দিন সময় আছে।
হ্যাঁ,
দুধের পরিমাণ কেমন হতে পারে?
এটা দুধের পরিমাণ 2 বেলা 15 থেকে 16 এরকম আশা করা যায়।
15 প্লাস লিটার দুধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে একদম 1,85,000।
দাম কত টাকা পড়বে? একদম 1,85,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু মেসেজ দিতে চান?
আমি দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, যারাই গরু কিনবেন, গরু যাচাই বাছাই করে দেখে শুনে খামারি যাচাই বাছাই করে কিনবেন, তাই ঠকবেন না।
এক কথায় যেখান থেকে গাভী কিনবে, এখান থেকে হোক বা যেখান থেকে হোক, সকল দিক যাচাই বাছাই করে গাভী কালেকশন করবে এবং দুধের গাভীর ক্ষেত্রে 3-4 বেলা দুধ দহন করে দেখে কিনবে।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, দুধের গরু যারা কেনে তারা দুধ দেখে কেনা সবচেয়ে ভালো। অনেক লোক আছে ঠেকায়, মানে আগর চোটে ঠেকায় দুধ একবার বেশি দেখার জন্য আগর চোটে ঠেকায়া পরের দিন দেখা যায় যে দুধ বেশি দেখা যায়, বাড়ির যা মেলে না। এই জন্য যেই গরু কিনবে দোয়াল গরু, দুধ দোয়া দেখে সকাল বিকেল দোয়া দেখে কিনলে সে ঠকবে না।
এক বেলা দুধ দেখে কিনলে তো হবে না।
না, একবেলা দুধ দেয়া দোয়া দেখে কিনলে সে ঠকে যাবে।
হ্যাঁ, কয় বেলা দেখে কিনলে সব থেকে বেশি ভালো হবে দুধের গাভীগুলো?
গরুর সকাল বিকেল সকাল বিকেল দোয়া দেখে কিনলে সে ঠকবে না।
2 বেলা দেখলেই কি বুঝতে পারবে,
হ্যাঁ, কেউ 2 বেলা কিংবা 4 বেলাও দেখতে পারে।
4 বেলা দেখলে সব থেকে বেশি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা বলবেন।
আমার মোবাইল নাম্বার 01717303601।
এটা তো লোকাল সেটের নাম্বার, বাটন সেটে।
হ্যাঁ,
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলবেন।
Imo WhatsApp number 01327-905499।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে। কেউ যদি ভিডিও কলের মাধ্যমে গরু দেখতে চায় দেখতে পারবে এবং যে কোনো পরামর্শের জন্য আপনাকে ফোন দিলে কথা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আরেকটা কথা বলি, যারা নতুন খামারি তাদের জন্য 2 দাঁত 4 দাঁতের গরু ভালো, পারফেক্ট। 2 দাঁতের 4 দাঁতের গরু কিনে তারা দীর্ঘদিন খামার টিকে থাকতে পারবে এবং এই গরুগুলোর টাকা কেমনি বাড়বে, দুধও বাড়বে, টাকাও বাড়বে। এই খামারে যেই 2 দাঁত 4 দাঁতের গরু যেই কেনে সে লস খাবে না আর কি।
তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।